আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং লোভনীয় একটি রান্নার রেসিপি, ছোলার ডাল দিয়ে gorur mangsho ranna। এই রান্নাটা কিন্তু যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, ভাত, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথেই খাওয়া যায়। তো রান্নাটা আমি একদম সহজভাবে ঘরোয়া মশলায় আপনাদেরকে করে দেখাচ্ছি। রান্না করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কিছু গরুর মাংস। আমি এখানে হাড়, চর্বি, মাংস সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এটা আসলে এভাবে হাড়, মাংস, চর্বি সব কিছু মিশিয়ে রান্না করলেই বেশি টেস্ট হয়। সলিড গোস্ট না দিয়ে সব কিছু মিলিয়ে দিলে সেটা আরও বেশি ভালো হয়। এই যে হাড়, গোস্ত সব কিছুই মিলিয়ে নিয়েছি। রান্নার জন্য প্রথমেই আমি প্রেশার কুকারে রান্না করব, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে, তার জন্য তেল দিয়ে দিয়েছি এক কাপ, আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা, লং, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। সব কিছু একটু ভালো মতো ভেজে নিলাম। বেরেস্তা কালার হলে মশলা কষানোর জন্য পানি দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি জিরা, রসুন আর আদা বাটা। সব কিছু আমি দেড় টেবিল চামচ করে দিয়েছি। মরিচ দিলাম দুই চামচ, হলুদ গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া এক চামচ, আর জয়ফল জয়ত্রী গুঁড়া হাফ চামচেরও কম, আর লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যখন এরকম পর্যায়ে কষানো হয়ে যাবে তখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় তিন পোয়া মতো মাংস নিয়েছিলাম হাড় গোশ সহ। এখন খুব ভালো মতো এটাকে কষিয়ে নেব। দু এক মিনিট নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে তারপর আমি সামান্য একটু পানি দেবো, হাফ কাপেরও কম। আমি খুন্তিটা ধুয়ে আর কি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। তা আমি কিন্তু মাঝখানে দিয়ে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি যাতে ভালো মতো কষানো হয়। এটাকে তত সময় পর্যন্ত কষাবো যত সময় গোশের পানিটা টেনে যাবে আর একটু তেল বেশ ভেসে আসবে, তত সময় পর্যন্ত আমি এটাকে কষাবো। তো আমি প্রায় দশ পনেরো মিনিট কষিয়ে নিয়েছি, মাঝখানে কয়েকবার খুলে নেড়ে দিয়েছিলাম। এখন এই যে এটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি কিছু আলু এরকম কিউব করে কেটে রেখেছিলাম, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম ছোলার ডাল। ছোলার ডালটা ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, না ভিজালেও হয়, যেহেতু গরুর গোশের সাথে রান্না করছি এটা এমনি সেদ্ধ হয়ে যাবে। এরপর সব কিছু খুব ভালো মতো আবারও মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে আবারও একটু খুন্তিটা ধুয়ে দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব প্রায় দশ পনেরো মিনিটের মতো। প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি এটাকে, যেন এটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। আর মশলা থেকেও দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে এই সময়টায়। আসলে মশলাটা যত ভালো কষানো হবে সব কিছুর সাথে ঘ্রাণটা কিন্তু তত বেশি আসে। তা আমার কষানো হয়ে গেছে দশ মিনিটের মতো। আমি ঢেকে রেখেই কষিয়েছিলাম আর মাঝখানে এরকম খুলে একটু একটু করে নেড়ে দিচ্ছিলাম। ভালো মতো কষানো হলে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব যেন আমার গোশটাও সেদ্ধ হয়ে যায়।
আর আপনারা যেরকম ঝোল খেতে চান, ভিজা খেতে চাইলে একটু বেশি পানি দিবেন, আর যদি মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে পানিটা পরিমাণ বুঝে দিবেন। তো আমি পানিটা দিয়ে এখন আমি এটাকে ঢেকে ছয় থেকে সাতটা বাসি দিয়ে তারপরে নামিয়ে নিব। যে আমার হয়ে গেছে, দেখেন বাসিটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, শুধু দেখতেই সুন্দর হয়নি। আর এটা কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছিল। ডালটা কিন্তু এরকম দেখতে এরকম আস্তই থাকবে ডালটা, কিন্তু এগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ডাল দেখতে আস্ত, কিন্তু দেখেন চাপ দেওয়ার আগেই গলে যাচ্ছে, একদম খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এরকমভাবেই কিন্তু রান্নাটা করলে বেশি ভালো লাগে দেখতে, আর খেতেও তো মজা লাগে। ডালটা এরকম আস্ত থাকলেই ভালো হয়। আর গোশত সেদ্ধ হয়েইছে, তারপরও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে গোশটা কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে, হাত দিয়ে চাপ দিতেই একদম ভেঙে যাচ্ছে, দেখেন গলে যাচ্ছে, কতটা নরম হয়েছে, সফট হয়েছে। এই রান্নাটা কিন্তু আপনারা পরোটা, ভাত, পোলাওর সাথে, এমনকি রুটি বা লুচির সাথেও খেতে পারেন। এটা কিন্তু অসম্ভব মজার হয়। তো আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই।